ক্ষণ। বাস্তব কথা কিনা, নাকি অস্বীকার করতে পারবেন? এই দুনিয়ার সিসি ক্যামেরাকে এত ভয় পান, আর এই যে চিরস্থায়ী সিসি ক্যামেরা সেটিং করে দিল, এটার খবর নাই। সম্মানিত উপস্থিতি, একটু সচেতন হন। খুব ভয়ঙ্কর খবর। এই দুনিয়ায় তো আপনি কোনো না কোনো রাস্তা খুঁজে বের করতে পারেন প্রতিকূল অবস্থা তৈরি হলে এটাকে অনুকূলে আনার জন্য, কিন্তু কবরে যখন যাবেন, ফিউচার যেটাকে বলা হয় বরজখী জীবন, ওখানে যাওয়ার পরে আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতে পারবে না, অদৃশ্য হতে পারবে না। কি করবেন সেদিন? উপায় আছে? কথা বলেন, উপায় আছে? নাই। একটু সচেতন হন। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যে ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন এগুলো? নিজের ভবিষ্যৎকে বলে অন্যের ভবিষ্যৎ নিয়ে ভাবতেছেন। এটা কি কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে? আরে জোরে বলেন, পারে? পারে না। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করেন আমি কি বলি, আপনার একটু মন দিয়ে শোনেন। আমার কিন্তু অনেক সময় পার হয়ে গেছে আলোচনা থেকে, অনেক লম্বা সময় পার হয়ে গেছে। আমি আমার মূল আলোচনার দিকে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। আর যারা আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়েছে, আল্লাহ বলেছেন ওই সমস্ত ব্যক্তিদের সাথে, পারসনদের সাথে তোমরা অ্যাডজাস্ট হয়ে যাও, মিলেমিশে। অদখুলি জান্নাতি, আল্লাহ বলেছেন তাদের সাথে আমার জান্নাতে চলে আসো। ওয়াজকার জান্নাতে যাওয়ার পরে কি পাবেন জানেন বন্ধুরে আমার? জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, জীবনে আপনি আল্লাহওয়ালা মানুষের সাথে চলবেন, দুনিয়া আপনার ইজ্জত আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবে এবং পরকালে আপনি একজন মর্যাদাশীল ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে গৃহীত হবেন। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে একটু শুনতে থাকেন। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দারা যখন কবরে যাবে রে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দেয়। আল্লাহ বলেছেন they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করবে। জোরে জোরে বলেন না সুবহান।
আমার আগে আমার আগে আমার ছোট ভাই, তার সাথে আমার চট্টগ্রামে প্রায় সময় আসলে দেখা হয়। আমার আগে যে আলোচনা করলো আপনারা ওরে ভালো করে চিনেন, সে কিন্তু হযরতে মরিয়ম আলাইহিস সালাম নিয়ে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? বলছে কিনা? এটা উনি কারামত বোঝানোর জন্য বলেছে। আল্লাহর ওলিদের যা সব বিন্দু সত্য। বর্তমানে কিছু ভণ্ড দেখা যায়, একটা ভণ্ডের কারণে গোটা গোষ্ঠী কোনোদিনও বাতিল হতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ বর্তমান সময় ভণ্ডামির কারণ হলো বন্ধু, কারণ আলেম হক্কানি আলেমগুলো চলে যাচ্ছে, তাদের সিনা ভরা কিতাব কিতাব কবরে চলে যাচ্ছে। ধীরে ধীরে পৃথিবী কিন্তু এলেম শূন্য হয়ে যাচ্ছে। যত বেশি এলেম শূন্য হবে তত বেশি পৃথিবীর মধ্যে নোংরামি বেড়ে যাবে। ছোট্ট একটা ছোট্ট একটা বিষয়ের সমাধান পর্যন্ত দেওয়ার মতো মানুষ যোগ্য ব্যক্তি থাকবে না, কিন্তু দাড়ি টুপি পাগড়িতে যথাযথ আলেমের মতোই দেখা যাবে। ওই সমস্ত মানুষগুলো একজনের কারণে গোটা টিমটাকে তারা কি করে ছোট করে দেখে। তারা আর ছোট করে দেখা বা না দেখায় আমাদের কিচ্ছু যায় আসে না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো, আল্লাহ রাসূলের অনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যে উলিল আমরি মিনকুম দ্বারা আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে যে উলিল আমর যারা আছে তোমরা তাদেরকেও তাদের অনুগত্য করো, তাদের ইতায়াত করো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনাকে কার কথা বলা হয়েছে? প্রথমত আল্লাহর কার? আরো জোরে বলেন, বুঝে নিতে হবে প্রথমত কার কথা বলা হয়েছে। এরপরে বলেছেন আল্লাহর হাবিবের কথা, তারপরে বলেছেন আপনাদের মাঝে আমাদের মাঝে আল্লাহর ওলি আছে না নাই? হক্কানি আলেম আছে না নাই? বিশেষ করে চট্টগ্রাম, পুরো চট্টগ্রামটা আলেমের শহর, সুন্নিয়তের শহর, প্রেমের শহর। এটা আমি ব্যক্তিগতভাবে, কারণ বাংলাদেশে প্রতি বছর যত প্রোগ্রাম করি রে, এর মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম আমার হয় চট্টগ্রামে। ভালো লাগা এবং ভালোবাসার অন্যতম একটা জায়গা। বুঝে নিতে হবে, যদি আলেমদের মর্যাদা না থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরে আল্লাহর হাবিব, হাবিবের পরে পৃথিবীর বুকে আলেম ওলামাদের অনুগত্য করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেন না। বলে হুজুর আলেমদের এত দাম কেন গো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর বুকে আল্লাহ যে বান্দা পাঠিয়েছে ওই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে যদি বেশি আল্লাহকে ভয় করে থাকে, সবচেয়ে বেশি তাকওয়া সম্পন্ন ব্যক্তি যদি হয়, তাহলে সেই ব্যক্তিগুলো হলো পৃথিবীর বুকে হক্কানি আলেমগুলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো কি আমার বানানো কথা? দাদা আমার কাছে এসে বসে, আমার কাছে এসে বসে, কষ্ট দিল একটু। না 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 না, ওঠেন ওঠেন, মানে আপনি আমার থেকে দূরে, আমার কাছে ভালো লাগতেছে না। এটা একবার আমার সাথে চাপায় দাও, দাও। আপনি আমার কাছে একদম কাছে বসেন আর দোয়া করতে থাকেন বসে বসে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। এই যে আমি আমার দাদাকে ভালোবেসে বললাম আমার কাছে খারাপ লাগতেছে, আমার কাছে এসে বসার জন্য বললাম, এটার কি কোনো দলিল লাগবে? কথা বলেন, দলিল লাগবে? দলিল আছে। ইতিপূর্বে কি এটার কোনো সিদ্ধান্ত ছিল? তাৎক্ষণিকভাবে ভালো লাগা থেকে আমি বলেছি দাদা এটাকে গ্রহণ করেছে, আমার কাছে চলে এসেছে। তেমনি ভাবে বন্ধু, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিদের শান আছে, মান আছে, ইজ্জত আছে, মর্যাদা আছে, তাদের আজমত আছে, সবই আছে। যারা দলিল খুঁজবে তাদের মধ্যেই গলদ, যারা সাচ্চা ইমানদার কোনোদিন তারা দলিল খোঁজে না। দলিল ছাড়া যেটা বিশ্বাস করবে এটাই হলো হান্ড্রেড পার্সেন্ট প্রেমের নমুনা, ইমানদারের নমুনা। যেটা দলিল দেওয়ার পরেও বিশ্বাস করতে কষ্ট হয়, এটাই হলো সবচেয়ে বড় গলদ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হাত, আল্লাহর হাত, আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত থাকে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি বানাইয়ে বলছি না, আমি আপনাদেরকে আজকে দেখাবো বন্ধু, নিয়ে এসেছি সঙ্গে করে, কারণ সবগুলো কোরআন হাদিসের দলিল আমি সঙ্গে নিয়ে এসেছি। কারণ বর্তমান সময়টা হলো ফিতনার সময়, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আল্লাহর ওলিদের কাছে যখন আমরা যাই আমাদেরকে বেদাতি বলে, বলে কি বলে না? আর জোরে বলেন, আমাদেরকে বেদাতি বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করলো। আল্লাহর হাত, আল্লাহর ওলির হাতের উপর আল্লাহর কুদরতি হাত থাকে। আপনি আল্লাহর ওলির হাতে ধরা মানে আগে আল্লাহর কুদরতি হাতে হাত রাখা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস যদি কেউ না করেন সেটা আপনার ব্যক্তিগত সমস্যা, কিন্তু বিন্দু পরিমাণে আয়াতের মধ্যে গলদ নাই, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর ওলিরা সম্মান ঠিক না বেঠিক? তাদের মর্যাদা আছে না নাই? তাদের ইজ্জত আছে না নাই? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আজকে আমি আমার জুম্মাতে পর্যন্ত আলোচনা করেছি বন্ধু মসজিদে। আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধু, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, দুনিয়াতেও নাই, পরকালেও নাই। জোরে জোরে কন্যা সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন বন্ধু, তিনি আরো বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। তিনি বলেছেন আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। বন্ধু, শুধু আল্লাহ বলেনি, এই পৃথিবীর বুকে যারা ডক্টর ছিলেন, গবেষক ছিলেন, লেকচারার ছিলেন ইংলিশ, তারা পর্যন্ত আল্লাহর ওলিদেরকে নিয়ে গবেষণা করেছে। এর মধ্যে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখন মাজার জিয়ারত করা জায়েজ না নাজায়েজ? আমার নবী জিয়ারত করেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাও দিনে নয় মধ্য রজনী। মা আয়েশা নবীকে বিছানায় খুঁজে পায় না, জান্নাতুল বাকিতে গিয়ে দেখে আমার নবী জিয়ারত করতেছে। আর জোরে বলেন, মাজার মানে হলো জিয়ারতের স্থান। দাদা ঠিক না বেঠিক? মাজার মানে হলো জিয়ারতের স্থান। আপনার দাদার কবর জিয়ারত করছেন, বাবার কবর করছেন, এটাও মাজার। তবে ওইটাতে মানুষ যায় না, আল্লাহর ওলির কদমে মানুষ বেশি বেশি আসে। আল্লাহর ওলিকে কিছু খাওয়ানোর জন্য নয়, তাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন আমার আল্লাহ। আপনারা জানেন না, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ বলতেছে আমি আমার নিজের কোনো বিষয় আমি কোনো সংশয় করি না, যতটুকু সংশয় করি আমার প্রিয় যারা হয়েছে তাদের মৃত্যুর ক্ষেত্রে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হৃদয় খুলে শোনো গো, আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, মুমিনেরা আল্লাহর ওলিরা মরতে চায় না। আর আমি আল্লাহ বলতেছি কি, আমার প্রিয়রা পৃথিবীতে থেকে কষ্ট পাক এটা আমি চাই না, মুমিন মরতে চায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পৃথিবীতে বেঁচে থাকুক এটা চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর কাছে নিয়ে তাদেরকে চিরস্থায়ী সুখে করতে চায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটার অন্যতম প্রমাণ হলো বন্ধু, আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের।
একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যারা আল্লাহর প্রিয় হয়েছে তাদের কবরটাই হয়ে যাবে জান্নাত। আমার আল্লাহ বলেছেন জান্নাত বানিয়ে আমি ক্ষান্ত থাকবো না। ইনদা রাব্বিহিম ইরজাকুন, আমি আমার বান্দার জন্য, প্রিয়দের জন্য জান্নাতি খাবার আমি বরাদ্দ করে দিলাম। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, একটু হৃদয় খুলে শোনো, আল্লাহর ওলি কিন্তু রাস্তার পারেও থাকতে পারে, ফুটপাতেও কিন্তু থাকতে পারে। একটা আল্লাহর ওলি যাকে আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, তার কারামত দেখেছি, তাকে আমরা ওলি বলে মানি। ওনার আদলে আরো আল্লাহর ওলি আছে, পৃথিবীর ফুটপাতে থাকে, লোকাল প্লেসে থাকে, যেমন আপনাদের চট্টগ্রাম সিটিতে থাকতে পারে। উনি ধুলোবালিতে দোসর, পুরনো কাপড় তার পরনে। বন্ধু, তাকে কোনো জেন্টেল পরিবেশ তাকে মানাবে না, কিন্তু সে আল্লাহর এত প্রিয় হয়ে আছে রে, আল্লাহর কাছে দরখাস্ত করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। আমি বন্ধু আপনাদেরকে এক্সাম্পল দেব। বন্ধুরে আমার, মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর জামানায়, মুসা নবীর জামানায় এক মহিলা বলতেছে, ও মুসা রে, আমার তো কোনো সন্তান হয় না, তুমি তো আল্লাহর সাথে কথা বলো, আমার সন্তান হবে কিনা এই মেসেজটা দিতে পারবা কিনা? এবার মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নিষেধ করে দিলেন, না না, এই মহিলার জন্য কোনো বরাদ্দ নাই। কি নাই? এই মহিলার জন্য কোনো বরাদ্দ নাই। অ বন্ধু, মুসা নবী সাফ সাফ জানিয়ে দিলেন। মহিলা সেটাকে বিশ্বাস করলেন। কিছুদিন পরে এমন একজন আল্লাহর ওলি, এমন একজন পাগল মহিলা দেখতে পাইল, ওই পাগলের জবানের মধ্যে একটা শব্দ বারবার উচ্চারিত হচ্ছে, এক রুটি এক লারকা, দুই রুটি দুই লারকা, তিন রুটি তিন লারকা। পাগল বারবার বলতেছে, এক রুটি এক লারকা, দুই রুটি দুই লারকা, তিন রুটি তিন লারকা। বারবার ওই পাগল যখন বলতেছে, মহিলা বুঝে উঠতে পারলো না। মহিলা বলতেছে, আল্লাহ যাই করে একটা কাজ করে দেখি, এক রুটি এক লারকা রুটি দিছে খাইছে, এক লারকা দুইটা দিছে দুই লারকা, তিনটা দিল তিন লারকা। বন্ধু তিন রুটি খাইলো। ওই ফকির চলে গেল ফকিরের পথে পথে। মহিলার এক এক করে তিনটা সন্তান জন্ম হলো, তাও তিনটাই পুত্র সন্তান। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার মুসা নবীকে অনেক পরে তিনি দেখতে পাইলেন। মুসাকে ডাক দিয়ে বললেন, সাধারণ মানুষ আপনার অন্যদিকে নিন না, এটা প্রেমময় জায়গা। এবার মুসা নবীকে মহিলা ডেকে ডেকে বললেন, ওরে নবী, আল্লাহর নবী মুসা, আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আটটা নবীকে আল্লাহ স্বর্গীয় লকব দিয়েছেন। এর মধ্যে একটা হলো মুসা কালিমুল্লাহ। মুসা স্পোক টু আল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মহিলা ডেকে ডেকে বলে, মুসা, তুমি আল্লাহর নবী, তুমি আল্লাহর পয়গম্বর, তুমি আল্লাহর মনোনীত লকবপ্রাপ্ত নবী রে, তুমি কেমন করে আমার সাথে মিথ্যা কথাটা বলতে পারলা? সুবহানাল্লাহ বলেন। আসলে এখানে কি মিথ্যা না প্রেম? কথা বলেন, মিথ্যা নাকি প্রেম? এবার মুসা কালিমুল্লাহ বলল, কি বলো তুমি আমার সাথে মুসা মিথ্যা কথা বলেছি? কয় হ, তুমি না বলেছো আমার জন্য কোনো বাজেট নাই। এক এক করে তিন পুত্র সন্তানকে ডাক দিল, সামনে আসলো। মুসা কয় আমি মিথ্যা বলিনি, শিওর করে বলছি, আল্লাহ বলেছে তোমার কোনো বাজেট নাই। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার মহিলা বলতেছে, মুসা রে, তুমি যদি মিথ্যা না বলো তাইলে আল্লাহ কি মিথ্যা বলছে? আরে নাউজুবিল্লাহ কোন কীর্তন, এটা তো প্রেমের জায়গা, এটা তো একটা বোঝার জায়গা, আধ্যাত্মিক জগৎ, আধ্যাত্মিক জায়গা। আল্লাহর ওলিদেরকে নিয়ে যে বর্তমান যুগে বা তারপরে যুগের পর যুগে জাহিলি যুগে আল্লাহর ওলিদেরকে যে মিথ্যা তহমত দিবে, তাদেরকে ভণ্ড বলবে, তাদেরকে যে এনকার করবে, সেটা আল্লাহ জানতেন কি জানতেন না বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেমময় খবরগুলো আমাদেরকে দিয়েছেন বন্ধু। এবার মুসা নবী আশ্চর্য হয়ে গেল, সত্যি তো তার তিনটা সন্তান, কয়টা? এবার মুসা নবী চলে গেলেন, আল্লাহ গো তুমি কাজটা কেমন করে করলা? তুমি না বলেছ মহিলার কোনো বাজেট নাই, এখন মহিলা আমাকে চোখে চোখে বলল সে মিথ্যা বলেছে। এবার মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমার এমন পাগল আমার কাছে চিঠি লিখেছে, আমি চিঠির উত্তর না দিয়ে থাকতে পারি না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কি করতে পারি না? ও বন্ধু, নবীদের মর্যাদা, নবীদের পাওয়ার একরকম, আল্লাহর ওলিদের কারামত তাদের পাওয়ার আর একরকম। দাদা ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার কে করলো? আল্লাহ গো, আমি তো তোমার মনোনীত নবী, আমার চেয়ে দামি কেউ তোমার কাছে আছে। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে বোঝানোর জন্য বলল, মূসা, আমার তো মানুষের কলিজা খেতে ইচ্ছে করে। সুবহানাল্লাহ বলে না? কি খাইতে ইচ্ছে করে? কয় মানুষের কলিজা খাইতে মনে চায়। আল্লাহর কি কলিজা খাইতে মন চায়? আল্লাহ যে কত পরিমাণ কলিজা বানাইছে আল্লাহ নিজে জানে, ঠিক কিনা বলেন? আমরা জানি না। এবার মুসা নবী ছুরি লইয়া সারাদিন ঘুরে, কে দিবে রে? আল্লাহ নাকি কলিজা খেতে মনে চাইছে, কেউ তো কলিজা কলিজা দেয় না। এবার বিকাল হয়ে গেল, দিনটা শেষ হয়ে গেল। এক গাছের নিচে পাগল বসে আছে। পাগল ডেকে ডেকে বলে, মুসা কি ব্যাপার, তোমাকে একটু বিষণ্ণ মনে হয়? হ্যাঁ বিষণ্ণ মনে হয়। কয় মুসা কই দেখে আসো। আসার পরে বলল, কি হয়েছে তোমার? কয় আল্লাহর কলিজা খাইতে মন চাইছে, আমি সারাদিন খুঁজলাম কেউ তো কলিজা দেয় না। এবার এই পাগল একটা ডাক দিয়ে বলল, মুসা সারাদিন তুমি কলিজা খুঁজেছো, কেউ তোমাকে কলিজা দিল না রে মুসা। এই পাগলের পকেটে ছুরি রে, ছুরি বের করে সে নিজের কলিজা কেটে ফেললো, শরীরের বিভিন্ন জায়গা থেকে আরো গোস্ত কেটে ফেললো। কাটার পরে মুসার হাতে দিয়ে বলে, মুসা এবার জলদি চলে যাও, আবার যদি আল্লাহর গোস্ত খাইতে মনে চায় তাহলে কি তুমি আবার আসবা? একেবারে দিয়ে দিলাম। মুসা আল্লাহর কাছে যাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বলে, মুসা রে, আমি নবী, আমি আল্লাহ কি তোমাকে এমন একটা কলিজা দিয়া বানাই নাই?
দিন তুমি ঘুরেছো, কেউ তোমাকে কলিজা দিল না, ওই যেই পাগল স্বেচ্ছায় তোমার হাতে কলিজা তুলে দিল, ওই পাগল আমার কাছে দরখাস্ত করলো, আমি আল্লাহ সেটা ফিরাইতে পারলাম না। এটা অনেকে বলতে পারেন যে হুজুর এটা হয়তো কোত্থেকে কালেক্ট করেছে। আমি আপনাদেরকে আরেকটা জায়গা নিয়ে যাব, সূরা কাহাফ সম্ভবত পনেরো পাড়ায় খিজির আলাইহিস সালামের ঘটনা। জি পনেরো পাড়ায় না, পনেরো পাড়ায় হযরতে খিজির আলাইহিস সালামের কাছে মুসা নবী গেছে সময় দিতে। কি দিতে? খিজির আলাইহিস সালাম বলে আপনি আমার সাথে একমত হতে পারবেন না, আপনি চলে যান। কয় না আপনার সাথে আমি থাকবো। ছোট্ট করে বলছি, কয় না আপনি থাকতে পারবেন না, আপনি চলে যান। এবার খিজির আলাইহিস সালাম বলো আপনি আল্লাহর নবী, আপনার পাওয়ার আপনার মর্যাদা একরকম, আপনি আমার সাথে থাকতে পারবেন কিন্তু কোনো কাজে আপত্তি করতে পারবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, একটা অপশন শুধু আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবার মূসা নবী সহ খিজির আলাইহিস সালাম নদী পথে রওনা হলো। নদী পথে রওনা হওয়ার পরে এবার খিজির আলাইহিস সালাম নৌকাটাকে ছিদ্র করে দিল, ফটো করে দিল। বুঝেননি ফটো? কথা বলেন, কি করে দিল? ছিদ্র করে দিল। এখন পানির নিচে যদি নৌকা ফুটো করে দেয় পানি উঠবে কি উঠবে না? আল্লাহর ওলি এমন আল্লাহর ওলি রে, চলন্ত সমুদ্রের উপরে নদী প্রবাহিত বন্ধ চলমান, এই চলমান নদী মধ্যে বন্ধ নৌকাটা ফুটো করে দিল, কিন্তু ফুটো হলো ঠিকই, নৌকায় পানি উঠলো না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা একটা করে তিনটা ঘটনা, কয়টা? আমি একটা বলে শেষ করে দিব, বাকিগুলো বলবো না, কারণ গাউসে পাকের জীবন নিয়ে আলোচনা পুরোটাই রয়ে গেছে, আমি সেই দিকে ঢুকবো বন্ধু, নাইলে আজকের মাহফিলের হক আদায় হবে না। ঠিক কিনা বলে? এবার মুসা নবী ডাইকা ডাইকা বলতেছে, আপনি এটা কি করলেন, এত সুন্দর নৌকাটা ছিদ্র করে দিলেন। এক এক করে তিনটা ঘটনা, মুসা থাকতে পারবে না খিজির আলাইহিস সালামের সাথে। এবার মুসা কালিমুল্লাহকে বিদায় করে দিলেন। এবার মুসা ডেকে ডেকে বললেন, আমি চলে যাব, কিন্তু তিনটা ঘটনা রহস্য আমি জেনে যাব। এর মধ্যে নৌকা ফুটোর কথা বললাম বন্ধু। তিনি জানতে চাইলেন খিজির আলাইহিস সালামের কাছে। এবার খিজির আলাইহিস সালাম ডেকে ডেকে বলতেছে, এই নৌকাটা আমি ফুটো করে দিলাম এই কারণে, এই নৌকাটা যার তার একমাত্র জীবিকা উপার্জনের জায়গা এটা, সামনে অত্যাচারী বাদশা, সেই যদি নৌকাটাকে ইনটেক পায় তাহলে ছিনিয়ে নিয়ে যাবে, এই জন্য এটাকে ফুটো করে দিলাম। এটা যখন ফুটো দেখবে নিবে না, এই জন্য আমি এটাকে ছিদ্র করে দিয়েছি। তাহলে আল্লাহর ওলিদের কাছে আধ্যাত্মিক শক্তি আছে না নাই? আপনার আমার চর্মচক্ষু দ্বারা যা দেখি সেটাই দেখি, কিন্তু তারা এই চর্মচক্ষের আড়ালে অন্তরের চক্ষু দ্বারা সব কিছু তারা দেখতে পায়। বন্ধুরে আমার, এমন একটা ঘটনা আমি বলবো আপনাদের জীবনে, গাউসে পাকের জীবনে। ওই যে মাকে বাঘ হয়ে মাকে ফকিরের ইজ্জত বাঁচিয়েছে, সবাই শুনছেন, শুনছেন না? কথা বলেন না কেন, শুনছেন কিনা? গাউসে পাকের প্রেমে পড়ে ডাকাত ইমানদার হয়ে গেছে, এটাও তো শুনছেন। এগুলো আপনাদের কাছে কমন, বারবার শোনেন, বারবার শোনেন। বন্ধু, আল্লাহর প্রিয় লোকদেরকে নিয়ে আলোচনা করা এটাও আমাদের জন্য একটা ইবাদত। আবার আমি আপনাদেরকে বলবো, বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে পাক যাকে আমরা বলে বন্ধু চিনি, ওনার জীবনের একটা ঘটনা। ওনার দরবারে সব সময় ওনার দরবারে ফয়েজের জন্য, বরকতের জন্য মহিলা আসতো। একটা যুবতী মেয়ে সবসময় ওনার কাছে আসা যাওয়া করত। যুবতী মেয়েদেরকে কিন্তু যুবকরা পছন্দ করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? যেমনি পছন্দ করেছিলেন আদম সফিউল্লাহ মা হাওয়াকে, ঠিক কিনা? তাদের বিয়ের ব্যবস্থা করে তাদেরকে মিলিয়ে দিলেন। ঠিক তেমনি ভাবে গাউসে পাকের কদমে যুবতী মহিলা একটা মেয়ে একটা সবসময় আসা যাওয়া করতেন। এক যুবক এই মেয়েটার রূপ দেখে তার প্রেমে পাগল হয়ে গেল। হাজার চেষ্টা করার পরেও বন্ধু তাকে ঘায়েল করতে পারে না। একদিন গাউসে পাকের দরবার থেকে মেয়েটা তার গন্তব্যের দিকে রওনা হলো। এই রওনা হওয়ায় যে রাস্তা দিয়ে যায়, রাস্তার মধ্যখানে ছেলেটা একটা গর্ত খনন করলো। গর্ত খনন করে গর্তের ভিতরে বসে রইল। এবার মেয়েটা যখন সামনের দিকে বন্ধ রওনা হলো, সামনের দিকে রওনা হইতে যখন লাগলো, রওনা হওয়ার সময় ওই গর্তের কাছাকাছি যখন গেল, মেয়েটা কি করলো? মেয়েটা যাওয়ার সময় ছেলেটা মেয়েটাকে আঁকড়ে ধরলো। বন্ধু, মেয়েটার সাথে সাথে আল্লাহকে ডাক দেয় না, আল্লাহ রাসূলকেও ডাক দেয় না, ইয়া গাউসে পাক বলে একটা ডাক দিলেন জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাক বলে বন্ধু ডাকটা দিতে দেরি রে। গাউসে পাকের জীবনী থেকে বন্ধু তথ্যটা সংগ্রহ করেছি। তো এই মুহূর্তে তিনি অজু বানানোর জন্য হুজরা থেকে বের হয়েছিলেন। উনি অজু বানানোর জন্য গেলেন। যখন যেই দিক থেকে ওনার কাছে ওই গাউসে পাক ইয়া গাউসে পাক বলে ডাক দিয়েছেন, শব্দটা আসলো, আসতে দেরি রে, গাউসে পাকের পা থেকে একটা খরম খুলে যেই দিক থেকে আওয়াজটা আসলো সেই দিকে নিক্ষেপ করলো। নিক্ষেপ করতে দেরি, ও বন্ধু একেবারে তীরের মতো হয়ে একেবারে প্রবল বেগে যে তীর মারলে তীর ছোটে, ঠিক সেইভাবে গেল বন্ধু। যুবকের শুধু মাথার মধ্যে গাউসে পাকের জুতাটা খরমটা আঘাত করতে লাগলো। আঘাত করতে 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 ছেলেটা মাটিতে লুটিয়ে পড়লো। মেয়েটা তার বাড়ি না গিয়ে গাউসে পাকের কদমে আবার ফিরে চলে গেল। যাওয়ার পরে সব খবর বিস্তারিতভাবে বললেন। বলার পরে মেয়েটা যখন বলল, আমাকে একটা তীর দিয়ে, আমাকে একটা ধনুক দিয়ে আমার ইজ্জত রক্ষা করেছে, এই কথা বলতে দেরি নেই, গাউসে পাক এবারে ডেকে ডেকে বলতেছেন, যে দিক থেকে ওই দিক থেকে যখন আমার কাছে আওয়াজটা বেশি বেশি আসলো, আওয়াজটা যখন বেশি বেশি আসলো, তখন আমি আমার পা থেকে একটা খরম নিক্ষেপ করেছিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কে নিক্ষেপ করেছে? আল্লাহর ওলির কদম, আল্লাহর ওলির সোজাইটাকে বলে জুতা। কি আর জোরে বলেন না। শাহজালাল মুজাররদি ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহি নদীর উপর যায় নামাজ বিছিয়ে পার হয়ে গেল, ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ পৃথ্বীরাজের ওট একটা গাছের নিচে বসা। রাজা পৃথ্বীরাজ তৎকালীন সময় রাজা পৃথ্বীরাজের ওটগুলো একটা ছায়াদার বৃক্ষের নিচে অবস্থান করতেছে। খাজা গরিবে নওয়াজ তার সঙ্গী সহ বসার জন্য চেষ্টা করলো, পৃথ্বীরাজের গোলাম এখানে বসতে দিল না। তখন বলল, কেন বসতে দিবা না? এটাই পৃথ্বীরাজের ওট বিশ্রাম করার জায়গা। এবার খাজা গরিবে নওয়াজ একটা ডাক দিয়ে বলল যে ওট বিশ্রামের জায়গা, তাহলে ওট বিশ্রামই করো, উঠাই কে? এই কথা বলে খাজা গরিবে নওয়াজ চলে গেল। বন্ধু, রাত্র পার হয়ে গেল। সকালবেলা ওটগুলোকে মাঠে চড়ানোর সময় হলো। পৃথ্বীরাজের রাখাল চলে আসলো। পৃথ্বীরাজের রাখাল চলে এসে দেখে ওটগুলো আর উঠতে পারে না, যেমনি করে বিকালে এখানে বসেছিল, বসা অবস্থায় আছে। এবার চলে গেল পৃথ্বীরাজের গোলাম পৃথ্বীরাজের কাছে, মালিক গতকালকে দেখেছি বিনদেশি মেহমান এসেছে হিন্দুস্তানের জমিনে, ওনার সাথে এই এই কি কি ঘটেছে সবগুলো খুলে বলল। এবার পৃথ্বীরাজ ডেকে ডেকে বলতেছে, বাবা রে, তোমার একদিন পরাজয় হবে, বিকট পরাজয় হবে, কারণ এই দেশে বিনদেশি মেহমান আসবে, এসে তা এসে দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত ছড়িয়ে ছিটিয়ে দেবে, তুমি পরাজয় বরণ করবে। তখন ওই রাজা পৃথ্বীরাজ তার গোলামের সাথে ডেকে ডেকে বলল, আমার মায়ের ভবিষ্যৎবাণী না জানি ওই মেহমান, ওই বিনদেশি মানুষ না জানি হিন্দুস্তানের জমিনে চলে এসেছে। বন্ধু, পৃথ্বীরাজ আতঙ্কিত হয়ে গেল। পৃথ্বীরাজের গোলাম হাজার চেষ্টা করলো, খাজা গরিবে নওয়াজের জীবনীতে বন্ধ পেয়েছি, এই উটগুলোর গায়ে আঘাত পর্যন্ত করেছে, যন্ত্রণায় উটগুলোর চোখ দিয়ে পর্যন্ত পানি বেয়ে বেয়ে পড়েছে। হাজার চেষ্টার পরেও উটগুলো আর উঠতে পারে না। পাগল হয়ে গেল পৃথ্বীরাজের গোলাম। খুঁজতে খুঁজতে খাজা গরিবে নওয়াজের কাছে চলে গেলেন। পৃথ্বীরাজের অর্ডারে ওনার কাছে গিয়ে সরি বললেন, ক্ষমা চাইলেন, আমি অন্যায় করেছি, ক্ষমা করে দেন। বলতে দেরি রে বন্ধু, বলতে দেরি। এবার খাজা গরিবে নওয়াজ বললেন, যাও তুমি তোমার উটগুলো নিয়ে তুমি মাঠে চলে যাও। এবার ওই পৃথ্বীরাজের গোলাম আসার আগে চাইয়া দেখে উটগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খড়কুটা খায়। এটাই হলো আল্লাহর ওলির কারামত। কি এটা? কি ওই যে খিজির আলাইহিস সালামের কারামত হলো নৌকা ফুটো করে দিল, পানি উঠলো না, ঠিক কিনা বলেন? আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওনার পা থেকে মেরেছে খড়, মেয়ে বলেছে আমি দেখেছি ভয়ঙ্কর তীর। সুবহানাল্লাহ বলেন না? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ ক্ষমতার মালিক কে? শ্রেষ্ঠ কৌশলের মালিক কে? কোন ফায়া কোন। আল্লাহ যখন বলে যেটা হওয়ার হয়ে যায়, একটা সেকেন্ড দেরি হয় না। কারণ আল্লাহর ওলি যারা আল্লাহর গোলামি করতে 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 আল্লাহর এত বেশি কাছে চলে যায়, যেটা পৃথিবীর সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী যিনি কাদরিয়া তরিকার ইমাম দাদাভাই, ঠিক কিনা? বন্ধুরে আমার, ইনি কি করেছেন? এমন একজন আল্লাহর ওলি ছিলেন বন্ধু, কেমন করে বলবো, আঠারো পারা কোরআন মুখস্থ করেছে, সেটাও আপনারা জানেন। এটি আপনাদের ভালো মুখস্থ আছে, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত সে তার সংস্কৃতি নিয়ে চর্চা করে সব সময়, ঠিক না বেঠিক? যেমন আমাদের সংস্কৃতির মধ্যে অন্যতম হলো কোন আল্লাহর ওলি, যেমন খাজা গরিবে নওয়াজকে নিয়ে একটা সময় আমরা প্রোগ্রাম করি, বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানীকে নিয়ে করি, আবু বকর সিদ্দিককে নিয়ে করি, ওমরকে নিয়ে, ওসমান আলীকে নিয়ে করি, প্রাণের নবীর শুভ আগমন নিয়ে করি। আমাদের মধ্যে প্রেমের বাজারের কোনো অভাব, আর যারা দুশমন তাদের কাছে তাদের বাজারে শুধু পকেট ভর্তি বেদাত, ঠিক না বেঠিক? এদের কাছে দাঁড়ানোই যায় না। এরা যেমন আল্লাহর ওলি বিশ্বাস করে না, এদের।